আমি কোনোদিন ভাবি না যে আমি ফোন দেশে শেখ হাসিনা না মরলে এই দেশ থেকে আর আওয়ামী লীগ খেদাইতে কেউ পারবে না।
আওয়ামী লীগ শাসনামলে হামলা মামলার শিকার হয়ে তেরো বছর আগে বিদেশে নির্বাসিত হয়েছিলেন বরিশালের উজিরপুর উপজেলা বিএনপির নেতা জিয়া আমিন রাড়ী। দীর্ঘদিন পরে দেশে ফেরায় তাকে গণসংবর্ধনা দিয়েছেন উপজেলা বিএনপির নেতৃবৃন্দ। দীর্ঘদিন আফ্রিকায় রাজনৈতিক আশ্রয়ে ছিলেন সাবেক উজিরপুর উপজেলা বিএনপি সদস্য ও বামরাইল ইউনিয়ন সভাপতি জিয়া আমিন রাড়ী। আজ রোববার সকালে নিজ এলাকায় এসে পৌঁছান তিনি। এ সময় তাকে বরিশাল বিমানবন্দর থেকে নেতাকর্মীরা মোটরসাইকেল শোভাযাত্রা করে এলাকায় নিয়ে আসেন। এর পরপরই বামরাইল অনাথ বন্ধু মাধ্যমিক বিদ্যালয় মাঠে গণসংবর্ধনা দেওয়া হয় তাকে। সংবর্ধনা অনুষ্ঠানে বামরাইল ইউনিয়ন বিএনপি সভাপতি মোফাজ্জেল হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হাফিজুর রহমান শাহিন শিকদারের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক আফমা শামসুদ্দোহা আজাদ, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন আকন সাবু, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান লিখন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ ইউসুফ হোসেন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা। সংবর্ধনা অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের নেতাকর্মীরা জিয়া আমিন রাড়ীকে ফুল দিয়ে বরণ করে নেয়। এর আগে অনুষ্ঠানস্থলে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল এসে জড়ো হয়। দীর্ঘদিন পর বিএনপি নেতা জিয়া আমিন রাড়ীকে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন নেতাকর্মীরা।
আমি দীর্ঘদিন যাবৎ বারো বছর স্ত্রী সন্তান সব এই বামরাইলের আমি ইউপি সদস্য ছিলাম। আমি মাত্র দেড় বছর মেম্বারি করেছি, কিন্তু আমি বিএনপি করার অপরাধে আমাকে একের পর এক মিথ্যা মামলা, হামলা, লাস্ট এইখানে খালেদা জিয়ার বাড়ির সামনে যখন ট্রাক দিয়ে গণতন্ত্র বন্দী করে, তখন আমরা বিএনপির সৈনিকেরা রাজপথে ভোটার অধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠার, ন্যায় ও ইনসাফের একটি বাংলাদেশ গড়ার জন্য আমরা আন্দোলন করেছিলাম। কিন্তু আওয়ামী দোসরের পুলিশ বাহিনী সহ যারা ছিল তারা একটি খুনি বাহিনী হিসেবে সে সময় প্রতিষ্ঠিত হয়েছিল। তাদের কাছে কোনো ন্যায় ইনসাফ ভালো মন্দ বোঝার কোনো জ্ঞান ছিল না। তারা এত টাকা দেশ থেকে লুটছে যে তারা বেহুশ হয়ে গেছে টাকার। আর আমাদের দেশের বহুত মানুষ তিন বেলা রুটি রুটি ঠিক মতো জোগাড় করে খেতে পারে না। সংগ্রামী ভাইয়েরা, আমরা এই বামরাইল থেকে একটা ঘোষণা দিতে চাই। বিগত দিনে অনেক আন্দোলন সংগ্রাম আমরা করেছি, কিন্তু পাঁচ তারিখের পরে কিছু বিএনপি বাইরেছে। বিএনপিরা দলের নাম ভাঙিয়ে আওয়ামী দালাল ছিল, তারা বলে বলে আওয়ামী লীগের মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি বিভিন্ন রকম অপকর্ম করেছে। এখন তারা আবার খোসা পাল্টিয়ে বিএনপি সেজে চাঁদাবাজি, দখলবাজি, সালিসির নামে মানুষের কাছ থেকে অর্থ বাণিজ্য। সাবধান হয়ে যান, বাংলাদেশের মাটিতে কোন চাঁদাবাজ, কোন দখলবাজ, কোন সন্ত্রাসী, কোন মাদক ব্যবসায়ী এই বামরাইলের মাটিতে কোনো স্থান হবে না ইনশাআল্লাহ। এবং জনগণকে সাথে নিয়ে যারা আমাদের দলের একটা জোয়ার নষ্ট করার জন্য বিভিন্ন দল চক্রান্ত করতে আছে, এই চক্রান্তের সাথে আওয়ামী লীগের লোক এখন বিএনপির নামধারী সেজে একটা অরাজকতা তৈরি করতে আছে। আর আপনারা জানেন আমাদের প্রিয় নেতা এই শরফুদ্দিন আহমেদ সান্টু, উজিরপুর বাণিজ্য গণমানুষের নেতা, তিনিও অনেক দিন দেশান্তরী ছিলেন এই আওয়ামী নির্যাতনের মামলার কারণে। আমার সংগ্রামী ভাইয়েরা, এই বামরাইলের বুকে থেকে আমরা স্টার্ট করবো ইনশাআল্লাহ জনগণ নিয়ে। আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, বিএনপির নাম ভাঙিয়ে যারা এলাকায় কোনো অরাজকতা তৈরি করবে, আমাদের দলের ভোট নষ্ট করার, জনপ্রিয়তা নষ্ট করার চেষ্টা করবে, তাদেরকে আমরা জনগণকে সাথে নিয়ে মাটির সাথে মিশিয়ে দেব।